বর্ষার মরশুম চলে আসা সত্ত্বেও বাংলা জুড়ে এখনও সেইভাবে দেখা মিলছে না অভিমানী বর্ষার। কিন্তু শহরবাসীর স্বাস্থ্যের কথাকে মাথায় রেখে এতটুকু বসে নেই নৈহাটি পৌরসভা। এই বর্ষার মরশুমে শহরকে ডেঙ্গুর প্রকোপ থেকে মুক্তি দিতে এখন থেকে লেগে পড়েছে নৈহাটি পৌরসভার স্বাস্থ্য ও জনস্বাস্থ্য দপ্তরের আধিকারিক সনৎ দে। নৈহাটি পৌরসভার অঞ্চলের বিভিন্ন ওয়ার্ডের শত শত বহুতল বাড়ির ছাদে জমে থাকা জল অথবা গাছের টবে জমে থাকা জল চিহ্নিত করতে এক অভিনব পদ্ধতি গ্রহণ করল নৈহাটি পৌরসভার স্বাস্থ্য ও জনস্বাস্থ্য দপ্তর। রীতিমতো ড্রোন চালিয়ে উঁচু ছাদের ওপরে জমে থাকা জল চিহ্নিত করছেন স্বাস্থ্য বিভাগের আধিকারিক সনৎ দে। প্রতিনিধিদের সঙ্গে নিয়ে যাচ্ছেন সেই সকল চিহ্নিত করা বাড়িগুলিতে, পরিদর্শন করছেন বিভিন্ন অলিগলি ড্রেন ও জমে থাকা জল। চিহ্নিত করা সেই সকল বাড়ির সদস্যদের সচেতনতার বার্তা দেওয়ার পর দেওয়া হচ্ছে তাদের সময়সীমা। স্বাস্থ্য দপ্তরের নির্দেশ উপেক্ষা করলেই নেওয়া হবে প্রশাসনিকভাবে পদক্ষেপ। আজকের এই কর্মসূচিতে নৈহাটি পৌরসভার স্বাস্থ্য ও জনস্বাস্থ্য দপ্তরের আধিকারিক সনৎ দের সাথে উপস্থিত ছিলেন নৈহাটি পৌরসভার পার্ষদ দেবব্রত সাহা ও ওয়ার্ডের কর্মকর্তারা।
ওটা কিচ্ছু করার নেই, নিজেরা একটা একটা না না না, টাকা কারা দেবে, কে নেবে টাকা?
ডেঙ্গির লার্ভা পাওয়া গেল, স্বাস্থ্য দপ্তরের আধিকারিক এসে স্প্রে করছে, তা ড্রেন কি পরিষ্কার করা হয় না?
হ্যাঁ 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 হ্যাঁ, করা হয়, হয়তো করা হয়ে গেছে একটা মিস্টেক।
অভিযোগ উঠছে যে 3-4 মাস বাদে বাদে করা হয়।
অভিযোগ নেই, আমরা তো এখানে কর্মী, আমরা ডে নাইট ঘুরে ঘুরে করি আমরা।
তো পৌরসভা তৎপর, আপনারা কেন তৎপর নন?
না, আমরা তৎপর, আমরা বলি পরিষ্কার করে তো, আমি এখনও ওই পরিষ্কার করে তারা পাওয়া গেছে, সেটা এখন আমরা কী করবো বলুন?
তাহলে লার্ভা কোথা থেকে পাওয়া গেল?
আমরা এখানে সিকিউরিটি গার্ড।
কর্তৃপক্ষকে জানাবেন?
নিশ্চয়ই 100 বার জানাবো।
কি নাম আপনার?
আমার।
আমরা প্রত্যেকবারই সচেতন হই, এবছরও সাধারণ মানুষকে সচেতন করবার জন্য আমরা ডেঙ্গু নিয়ে ইতিমধ্যে এক মাস আগের থেকে আমরা আমাদের নৈহাটি পৌরসভার থেকে পরিকল্পনা শুরু করেছি। কিন্তু সমস্যা হয়ে দাঁড়াচ্ছে, বেশ কিছু বাড়িতে দেখা যাচ্ছে ছাদের ওপরে দোতলা তিনতলা বাড়ি বা ফ্ল্যাট যেগুলো আছে পাঁচতলা ফ্ল্যাট, ছাদের ওপরে ফুলের টব বা আনুষঙ্গিক আরও অনেক কিছু নোংরা জিনিস পড়ে আছে। আমরা ওপরে উঠতে পারছি না বা আমাদের কর্মীরা আসলে পরে বাধা পায়। সেই কারণে আমরা পৌরসভার থেকে আজকে জনস্বাস্থ্য দপ্তরের থেকে আজকে আমরা ড্রোন উড়িয়ে এলাকায় প্রত্যেক বাড়ির ছাদ আজকে চেক করা হলো। তাতে বেশ কিছু বাড়ির ছাদেও আমরা লার্ভা আজকে পেয়েছি। এবং এই যে যেখানটায় দাঁড়িয়ে আছি তার এই যে ফ্ল্যাটের দুই পাশে দুটো ড্রেন আছে, প্রচুর লার্ভা। আমার মনে হয় না এই ড্রেন দুটো গত এক দু মাস পরিষ্কার হয়েছে। তবু আমরা ফ্ল্যাটের যারা ওনার আছে তাদের সকলকে রিকোয়েস্ট করে গেলাম যাতে আগামীকালের মধ্যে ড্রেনটা ভালো করে পরিষ্কার করে এবং নিয়মিত যদি এটা পরিষ্কার রাখে আশা করি ডেঙ্গুটা হবে না। পৌরসভা তৎপর আছে, পৌরসভা জনস্বাস্থ্য দপ্তরের সমস্ত কর্মীরা প্রতিদিন কাজ করছে, পৌরসভার নজরে আছে। নৈহাটিতে আমাদের একটা সমস্যা হচ্ছে যে অনেকে জমি কিনে ফেলে রেখে দিয়েছে, সেই জমিতে বড় বড় গাছ হয়ে গেছে, গাছের তলায় মশার লার্ভাটা পাওয়া যাচ্ছে। নোটিশ করছি সে সমস্ত বাড়িতে, নোটিশ করে করে যতটা পারছি ক্লিয়ার করানোর চেষ্টা করছি। যেগুলো না বাড়িতে নোটিশ দিচ্ছি অথচ কাজ করছে না, সেগুলো আমরা আইনানুগ ব্যবস্থা নেওয়া শুরু করছি। এবং সেই সাথে কিছু আছে যে যার কোনো মালিকের হদিশ পাওয়া যাচ্ছে না, এগুলো আমরা পৌরসভা থেকেই ক্লিয়ার করার চেষ্টা করছি।
State-of-the-art infrastructures and schooling for students.
Gurukul Global School.
We are the globalites. We are the globalites. Future of India. We are the globalites. We are the globalites. We are the globalites, the future of India.
Welcome to Gurukul Global School. A home away from home.